Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দিনটা হচ্ছে উনিশে জানুয়ারি শুক্রবার, বাজে সকাল ছটা। ব্লগটাকে এখন থেকেই স্টার্ট করলাম। অনেকটা সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি, কেন কি আমার একটু বেরোনোর আছে বাজারের দিকে। অ্যাকচুয়ালি তোমাদেরকে এর আগের দিনে একটা ব্লগে বলছিলাম যে আমাদের পাশের বাড়িতে বিয়ে, তো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে। তো মেহেন্দি, সঙ্গীত, আইবুড়ো ভাত প্লাস বিয়ের দিন, মানে পরপর তিন দিন নিমন্ত্রণ। তো বিয়েটা হচ্ছে সোমবার, শনিবার থেকেই নিমন্ত্রণ। তো সেই কারণে বিয়েবাড়ির সাজগোজের জন্য কিছু জিনিসপত্র তো লাগবে, প্লাস নিজেকেও একটু প্যাম্পার করতে হবে। তো সেই কারণেই আর কি সকালবেলাতেই বেরোবো, কেননা এখনের ওয়েদার একদম ভালো না, যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে। তো সেই কারণে আর রিস্ক নেব না। বিকেলের দিকে যদি বৃষ্টি টিষ্টি আসে সেই কারণে একদম সকাল সকাল হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাবে, ওর সাথেই আমি লেজুর ধরবো, মানে ও আমাকে বাজারে ড্রপ করে দিয়ে ও চলে যাবে অফিসে। সকালের দিকে কোথাও বেরোনো থাকলে আমি সংসারের সমস্ত কাজ সেরে বেরোতেই পছন্দ করি, কেননা দেখবে যাওয়াটা নিজের ইচ্ছা, কিন্তু ফেরাটা কিন্তু সময়ের ওপরে, মানে যে কাজে যাচ্ছি সেই কাজটা কতক্ষণে হবে সেটা তো আর আমরা জানি না। তো সেই জন্য চেষ্টা করি সংসারে যেগুলো নিত্য কাজ, যেগুলো খুব ইম্পর্টেন্ট কাজগুলো না হলেই নয়, যেমন রান্নাটা, তার সাথে সাথে রান্নাঘরে যে কাজটা থাকে মেনলি ওটাই বেশি সময় লাগে, তো সেই কাজটা এবং ঘর পরিষ্কার টরিষ্কারের কাজ যেগুলো আমাদের প্রতিদিনের থেকে থাকে সেই সব কাজগুলো আর কি সেরে যাওয়ারই চেষ্টা করি। তো আমি কিভাবে কোথাও বেরোনোর আগে সংসারের সমস্ত কাজগুলোকে গুছিয়ে বেরোই সেটাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি। এটা শীতকাল গরমকাল বলে না, এটা আমার অভ্যেস বলতে পারো। ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হই, হয়ে একদম নতুন জামা কাপড় পরে, যেহেতু এখন শীতকাল একদম সোয়েটার টোয়েটার পরে নিজেকে সুন্দর করে প্রস্তুত করে নিই যে সকালবেলা উঠে কাজকর্ম করতে হবে, কাজে লাগার মতন করে নিজেকে প্রস্তুত করে নিয়ে রাত্রিবেলা তো চুলটা বেঁধে শুই, এবার এলোমেলো হয়ে যায় চুলটা। তো সকালবেলা উঠে ভালো করে চুলটা আঁচড়ে নিয়ে মাথায় ভালো করে একটা স্কার্ফ জড়িয়ে নিলাম, কারণ আমার বেশি ঠান্ডা লাগে কি বলো তো কান দিয়ে, তো সেই কারণে মাথাটা সবসময় ঢাকার চেষ্টা করি আর কি। তো মাথাটা ভালো করে ঢেকে নিলাম। আর বাইরে এতটাই পরিমাণে কুয়াশা না, এই কুয়াশাটা যদি একবার লাগে না চট করে ঠান্ডা লেগে যাবে, সেই কারণে তো একবারে দরজাটাও খুলে নিলাম, কারণ জামা কাপড় মেলার ব্যাপার থাকে। যদি বেলার দিকে রোদ ওঠে তাহলে আমি তো বাড়ি থাকবো না, বোন বাড়ি থাকবে, ঝটপট করে ও জামা কাপড়গুলো মেলে দিতে পারবে। যেহেতু দুটো করে তালা দেওয়া থাকে সামনের গেটে এবং একদম বাইরের গেটটা একটা তালা দেওয়া থাকে, ওই তালাগুলো খুলতেও না অনেক সময় লাগে চাবি মিলিয়ে মিলিয়ে। তো সেই কারণে আমি সকালবেলাতেই খুব দেরি না হয়ে গেলে উঠতে আমি সকালবেলাতেই চেষ্টা করি একবারে বিছানা তুলে ওই গেটটা খুলে রাখার, খুব সুবিধা হয় জানো তো। ওই জন্য আর কি একদম গেটটা খুলে দিলাম, হাতে যেহেতু সময় ছিল। তারপর ডাইনিংয়ে এসে লাইটটা ধরিয়ে দিলাম। এত অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে না চারিদিকটা, কবে যে একটু সুন্দর করে রোদ উঠবে, জানলা দরজাগুলো খুলতে পারবো ভগবানই জানে। মানে একদম ভালো লাগছে না, মানে এরকম মেঘলা মেঘলা ওয়েদার শীতকালে একদমই ভালো লাগে না। শীতকাল সবসময় রোদ ঝলমলে থাকবে, ওটাই বেশি ভালো লাগে, শীতটাকে সত্যিকারের উপভোগ করা যায়। এবার ঘর ঝাড় দেবো, তার আগে ভাবলাম কি যে ব্রাশও তো করতে হবে, একবারে ব্রাশটা নিয়ে নিই, নিয়ে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে যাবে, সাথে করে ব্রাশটাও করে নেবো একবারে, কারণ খুব একটা তো হাতে সময় নেই, ঝটপট ঝটপট করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে, কারণ হাজব্যান্ডের টাইমের মধ্যেও বেরোবে, তো ওর সাথেই যাবো যেহেতু স্কুটি করে, তো সেই কারণে আর কি একটু তাড়াতাড়ি করব কাজগুলো, মানে একসাথে দুটো কাজ করতে পারলে আর কি ভালো হয়। তাই ঘর ঝাড় দেবো দেখে ঝাঁটা নিয়ে ঘরে এসেছি, আর পুটু জ্বালিয়ে খাচ্ছে কেন না এই জানলাটা খুলে দিতে হবে ওকে, তো পর্দাটা সরিয়ে দিলাম, তাতে হবে না। শুধু দেখো আমাকে কীভাবে মাস্কা লাগাচ্ছে গায়ে গা ঘষে, যে এই জানলাটা খুলে দেওয়ার জন্য। কি করে খুলি বলো, এত বাইরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, তো ওই ঠান্ডা হাওয়াটা ঘরেও ঢুকবে আর আমাদেরও ঠান্ডা লাগবে, সাথে করে ওরও ঠান্ডা লাগবে। তো ওর, ও তো বীর পালোয়ান, ওর তো ঠান্ডা ফান্ডা ওইসব কিছু লাগে না, কিন্তু আমাদের তো লাগে বলো। তো ওই সেই কারণে জানলা এখন তো কোনো মতেই খোলা যাবে না যতক্ষণ না রোদ ওঠে। তো জানলা খুলে দিচ্ছি না দেখে এরকমভাবে মাস্কা লাগাচ্ছে। তো ওর মাস্কাতে তো গললে চলবে না, ওর, ও তো বুঝতে পারে না ওর কষ্ট হবে, সেটা আমরা বুঝতে পারছি। তো সেই কারণে আর জানলাটা খুলে দিইনি। তো যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ও মাস্কা লাগাতেই থাকবে, তো সেই কারণে চলে এলাম। এবার চলো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিই। বাইরে যা ওয়েদার, পাপোশগুলো নিয়ে গিয়ে যে বাইরে সুন্দর করে ঝেড়ে একটুখানি মেলে দেবো সেইরও উপায় নেই, বরং শুকনো পাপোশগুলো কুয়াশাতে ভেজে ভিজে যাবে, তো ওই ঘরের মধ্যেই রাখতে হচ্ছে ঝেড়ে ঝেড়ে, আর কিছু করার নেই। যেদিনকে সুন্দর রোদ উঠবে ইচ্ছা আছে সুন্দর করে কেচে দেবো, অনেক দিন কেচে দেওয়াও হয় না, একদম কেচে দেবো বেশ, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর এতদিন রোদ উঠছে না দেখে না ঘর দিয়ে কেমন যেন ড্যাম ড্যাম উঠছে জানো তো, মানে কেমন যেন, আর কুয়াশা কুয়াশা তো চারিদিকটা। এবার বক্স জানলা তো কাচের, তো ওই নিচ দিয়ে না কুয়াশা ঢুকে ঢুকে পুরো টাইলসের মেঝেটা পুরো একদম কেমন যেন হয়ে গেছে, একটু ঘাম ওঠা ঘাম ওঠা কেমন যেন হয়ে গেছে, একদম ভালো লাগে না। আর আমি তো মোজা ছাড়া হাঁটতেই পারছি না, এতদিন তাও জুতো পরে কাজ চলে যাচ্ছিলো, কিন্তু এই ঠান্ডাটায় না মোজা ছাড়া কিচ্ছু করা যাচ্ছে না, খুব অসুবিধা। মানে একটু জল পড়ে থাকলে না মোজাটা ভিজে যাচ্ছে, আরও অসুবিধা। তো মোজা পরে আবার জুতো পরতে হচ্ছে, রান্নার সময় মেনলি তো পরতেই হচ্ছে। তো যাই হোক, ঘরটা ভালো করে ঝাড় দিলাম, দিয়ে একদম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম ক্রিম মেখে নেবো। আমার কিন্তু অয়েলি স্কিন, কিন্তু কি বলো তো এই শীতকালটা না একটু তবুও প্যাম্পার করতে হয়, মানে গরমকালে খুব একটা প্যাম্পার না করলেও না শীতকালটা করতেই হয়। মানে এত ঠান্ডা জল মুখটা ধোয়ার পরে না এত মুখটার মধ্যে অস্বস্তি হতে থাকে, মানে সেই রীতিমতো না মনে হয় যেন কাঁটা বিঁধছে এরকম লাগে। তো সেই কারণে ভালো করে একটু ক্রিম নিয়ে মুখটায় ভালো করে আর কি রাব করি, যাতে করে আর কি একটু গরম হয়, মানে কেমন একটা যেন বেশ অস্বস্তি হতে থাকে। তো সেই কারণে ভালো করে ক্রিম নিয়ে মুখে একটু মেখে নিলাম, নিয়ে একটু লিপ বাম লাগিয়ে চলে আসলাম এবার কিচেনে। এবার কিচেনে এসে বাসি কিচেনটা একটু পরিষ্কার করে মুছে নেব। যতই রাতের বেলা ক্লিন করে শুই না কেন, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু কিচেনটা আবার একবার পরিষ্কার করে নেওয়াটা আমাদের প্রত্যেকেরই উচিত। কেননা সারা রাতে কত পোকামাকড় কী ঘুরছে না ঘুরছে আমরা তো আর জানি না। যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন রাতের বেলা কী থাকে না থাকে সেটা তো আমরা বুঝতে পারি না। লাইট নিভে গেলে পরে অনেক রকম পোকামাকড় বেরোয়, তো সেটা আমরা তো আর জানতে পারছি না রাতের অন্ধকারে কী হচ্ছে না হচ্ছে। তো সেই কারণে সকালবেলাটা উঠে আর কি রান্নাঘর ভালো করে ক্লিন করে, মানে অন্ততপক্ষে একটা কাপড় ভিজিয়ে মুছে নিয়ে তারপর রান্নাবান্না শুরু করাটাই আমাদের উচিত। কেননা রান্নাটা হচ্ছে একটা হেলদি প্রসেস, খাবারটা তো আমাদের শরীরের জন্যই এবং শরীরকে ভালো রাখার জন্যই। তো সেটা যদি হেলদি প্রসেসের মধ্যে দিয়ে না করা হয় তাহলে মানে শরীর ভালো থাকার তুলনায় খারাপ হয়ে যাবে, সেই কারণে। তো যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, কথার পৃষ্ঠায় আর কি কথাগুলো বেরিয়ে আসে। আমার পরিবারের অংশ তোমরা, আশা করি তোমরা আমার কথাগুলোকে নেগেটিভভাবে নেবে না। আর আমি এটাও জানি যে তোমরা আমার থেকেও বেটার করো, বেটারভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের পরিবারকে রান্নাবান্না করে খাওয়াও। আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে আমার ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করার চেষ্টা করি। তোমরা কিন্তু প্লিজ কেউ এটাকে নেগেটিভভাবে নিও না আমার কথাগুলোকে আর কি। তো যাই হোক, হ্যাঁ, ভালো করে রান্নাঘর ক্লিন করে নিয়ে আগের দিন রাতে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেই বাসনগুলো, অল্প কটা বাসনই ছিল, সেই বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রেখে আগে ভাতটা বসিয়ে দেবো। কেননা ভাত হতে হতে তাহলে আমার সিম্পল একটু ডাল আর আলু ভাজাই করব, তো সেইগুলোর প্রিপারেশন তো করতে লাগবে। তো ভাতটা আগে বসিয়ে দিলে কি এগুলো গোছাতে গোছাতে ভাতটা হয়ে যাবে। তো এইখানে দেখো মুগ ডাল সেদ্ধ বসাবো, তো সেই কারণে মুগ ডালের মানে ডালটা ভালো করে ধুয়ে ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম। আর এই একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি, এই যে সিটির যে মুখটা, মানে ঢাকনার উল্টো দিকে, প্রেশার কুকারের ঢাকনার উল্টো দিকে সিটির যে মুখটা, ওখানে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবে।
প্রেশার কুকারে মুগ ডাল বা মুসুর ডাল সেদ্ধ করলে দেখবে একটুখানি আর কি বেরিয়ে আসে, মানে সহজে হতে চায় না, ডালটা একটু ছিটকে বেরিয়ে আসে। তো এই টিপসটা ফলো করে দেখবে, একটুখানি সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে একটুও আর কি ছিটে আসবে না, খুব সুন্দরভাবে আর কি এক চান্সে ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো এই টিপসটা আমি ফলো করি এবং তোমাদের সাথে হয়তো আমি আগেও শেয়ার করেছি, তো যদি কেউ ফলো না করে থাকো অবশ্যই করে দেখো, খুব উপকার পাবে। আর যারা করেছো সে তারাও আমাকে জানিও যে কতটা কি উপকার পেয়েছো। তারপরে ডাল আর ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে আলু ভাজার আলুটা কাটবো। ভাতটা দেখো একটা উতাল চলে এসেছে, এবার গ্যাসটা বন্ধ করে ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো। আর এই যে দেখো আমাদের পাশের বাড়িতে বিয়ে বাড়ি বললাম না, তো এই যে এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্যান্ডেল আরও আগেই হতো, এই বৃষ্টি বৃষ্টি করেই না অনেকটা লেট হয়ে গেল আর কি প্যান্ডেলটা করতে। তো প্যান্ডেল করতে চলে এসেছে, তো প্যান্ডেল হচ্ছে এইখানে। আর আমার তরকারি কাটা হয়ে গেছে, তো এখানে একটু ফুলকপিও ছিল ফ্রিজে, তো ফুলকপি আলু ভাজা করব। তো আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় সেই কারণে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর ফুলকপিটাও ভাপে দিয়ে দিলাম। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে আমি ভাতটা একটা উতাল আসার পর ঢাকনা দিয়ে দিলাম, কেন বলো তো? যাতে করে ভাতটা আর কি এক্সট্রা করে গ্যাস পুড়িয়ে আর কি ভাতটা করতে না হয়। ওই ঢাকা চাপা দিয়ে রাখলে না দশ মিনিট ওরকমভাবে রেখে দিলে অটোমেটিক্যালি ওই ভাপে ভাপে ভাতটা হয়ে যায়। আমি এইভাবেই মাঝে মধ্যে করে থাকি যখন আমার দেখি একটু তাড়াহুড়ো রয়েছে, গ্যাসটা আমার খালি দরকার আর কি, তো ভাত একটা উত্তাল আসলে পরে ভাতটা আর কি ঢাকা চাপা দিয়ে সাইড করে রেখে দিই, দশ মিনিট পর চেক করে দেখি ভাত পুরোপুরিভাবে হয়ে গেছে। তো আমি এইভাবে করি। অ্যাকচুয়ালি এটা আমার মার কাছ থেকে শেখা, আমার মাকে দেখতাম, কারণ আমাদের তো কাঠের উনানে রান্না হতো, তো ওরকম একটাই উনান ছিল, তো ওই উনানে মা প্রথমে ভাত করতো, করে মানে ভাত বসিয়ে দিয়ে তরকারিগুলো কেটে কুটে গুছাতো, ওগুলো করতে করতে ভাতের একটা উতাল চলে আসতো, ভাতটা নামিয়ে রেখে তরকারিগুলো করতো। স্কুল যেতাম সকাল সকাল আর কি মাকে রান্না করতে হতো, সেই কারণে। তো এই টিপসটা মার কাছ থেকে শেখা, তো আমিও অ্যাপ্লাই করি, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তারপরে ডাল করেছি, টমেটোর ডাল করেছি, তো ডালের সম্বারটা আর কি দিয়ে দিলাম, দিয়ে আলু ভাজাও হয়ে এসেছে প্রায়, ফুলকপিটাও মিক্স করে দিয়েছি। দিয়ে ভাবলাম যে ওগুলো হতে হতে মানে ডালটাও ফুটতে একটু সময় লাগবে, আর ফুলকপিটা যেহেতু দিয়েছি একটু ভাজা হতে তো টাইম লাগবে, তো ভাবলাম যে কয়েকটা বাসন সিঙ্কে জমেছে সেগুলো একবার ঝটপট করে মেজে ফেলি। এই একটা সাইড বাই সাইড কাজ না করলে না সময়ের মধ্যে কাজ হতে চায় না, দেখবে রান্না নিয়েই যদি শুধু দাঁড়িয়ে থাকি তাহলে আবার এদিকে কাজ করতে করতে কম মানে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই কারণে সাইড বাই সাইড করে নিলাম। আর এদিকে দেখো আমার ফুলকপি আলু ভাজাটাও হয়ে গেছে, ডালটাও ফুটে গেছে। নামানোর আগে লাস্টে একটুখানি চিনি দিলাম, যেহেতু টমেটোর ডাল তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, টক মিষ্টি হবে। আর লাস্টে একটু একটু না বেশ অনেকটা কোয়ান্টিটির ধনেপাতা দিলাম। এখন শীতকাল, ধনেপাতা প্রচুর অ্যাভেলেবেল, তো হাজব্যান্ড নিয়েও এসেছে অনেকগুলো, তো খেয়ে শেষ করতে হবে, সেই কারণে বেশ খানিকটা কোয়ান্টিটিতে আর কি ধনেপাতা দিলাম। কি করব বলো, তাড়াতাড়ির মধ্যে এই একটা অপশানই পেলাম, ডাল আর আলু ভাজা, খেতেও ভালো লাগে আর কমফোর্ট ফুডও, তো সেই কারণে নিরামিষের মধ্যে আর কি, শুক্রবার যেহেতু নিরামিষ করতেই হবে তো সেই কারণে এটাই অপশান মাথায় এলো। আর সপ্তাহের শেষ যেহেতু সবজিপাতিও অল্প অল্পই রয়েছে আর কি, তো সেই কারণেই এটাই মাথায় এলো, তো এটাই রান্না করলাম। খেতে বেশ ভালোই লাগে। তো হাজব্যান্ডের খাবারটা বেড়ে ঠান্ডা হতে দিলাম, সাথে করে মার খাবারটাও বেড়ে ঠান্ডা হতে দিলাম, কেননা মাকে খাইয়ে ওষুধ খাইয়ে রেখে যাব, আর বোন বাড়িতে থাকবে, তো সেই কারণেই আর কি, কারণ আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, দুপুরে খাওয়ার টাইম হয়ে যাবে, সেই কারণে মাকে খাইয়ে নিজে দুটো খেয়ে তারপরেই বেরোবো। আর এখানে হাজব্যান্ডের টিফিনে রুটি করে নিচ্ছি, সাথে আমি নিজেও খাবো একটা রুটি, তিনটে রুটি মোট করে নিলাম, ও দুটো নিয়ে যাবে, আমি একটা খাবো। আর এখানে টিফিনটাও গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রান্নাঘরটা ক্লিন করে ঘরটা মুছে তারপরে বেরোবো। স্নানটা এখন করবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কেননা এসে আবার গোপালকে দুপুরের ভোগ দেবো, তো এসে স্নান করে তারপরে গোপালকে দুপুরের ভোগটা দেবো, তো সেই কারণে এখন স্নান করে যাব না। তো দেখো সমস্ত সেরে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ টাইম হয়ে উঠছিল না। দেখো হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে, যদি ভিডিও করে করতে যেতাম না তাহলে আরও লেট হয়ে যেত, সেই কারণে ওর তো অফিসে দেরি হয়ে যাবে, তো সেই কারণে ঝটপট ঝটপট করে আর কি সেগুলো সেরে রেডি হয়ে নিলাম। আর এইটুকুনি ক্লিপস না বনু তুলে দিয়েছিলাম, ট্রাইপডে সেট করে যদি ভিডিওগুলো করতাম না আরও লেট হয়ে যেত, তো বনু আর কি হাতে ধরে আমাকে ভিডিওগুলো করে দিয়েছে, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারছি, না তো লাস্ট মুহূর্তে না খুব আর কি হ্যাপাজার্ট হয়ে গেছিলো। ভিডিও শ্যুট করে আর কি কোনো কাজ করতে না অনেকটা সময় লেগে যায় আর কি। তোমরা যারা আর কি এই প্রফেশনের মধ্যে দিয়ে আছো তারা নিশ্চয়ই আমার কথাটা রিলেট করতে পারবে। তো দেখো একটুখানি খেয়ে নিলাম, ফুলকপি আলু ভাজা আর রুটি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে বনুকেও আর কি বলছিলাম যে এই এই করবি, এই এই করবি না, পুটুকে খেয়াল রাখবি। তারপরে দেখো বগল দাবা করে দুটো ছাতা নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হাজব্যান্ড স্কুটি বার করে রাস্তায় রেখেই দিয়েছিল যাতে করে এলে পরেই ঝটপট করে যাতে বেরিয়ে পড়তে পারি। তো বন্ধুরা এইভাবেই কোথাও বেরোনোর আগে আমি সংসারের সমস্ত কাজ গুছিয়ে বেরোই। কেমন লাগলো তোমাদের আজকের এই উপস্থাপনা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে, এবং বিয়েবাড়ি স্পেশাল কী কী কেনাকাটা করলাম সেগুলোও তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আজ তবে আসি, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।